আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা প্রাইমারি টেট 2025-এর মডেল কোশ্চেন পেপার পেডাগোগি 2 নম্বর সেটটি নিয়ে আলোচনা করব। এখানে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর বিশ্লেষণ সহ উত্তর রয়েছে। আপনি যদি আগামী প্রাইমারি টেট পরীক্ষার প্রস্তুতি নেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং পুরো ভিডিওটি দেখুন এবং আপনার প্রস্তুতিকে আরও মজবুত করুন। তাহলে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, শিখন প্রক্রিয়ার মূল লক্ষ্য কী? অপশান ক, শিক্ষকের দক্ষতা বৃদ্ধি। অপশান খ, শিক্ষার্থীর মেধার বিকাশ। অপশান গ, পরীক্ষার জন্য প্রস্তুতি। অপশান ঘ, পাঠ্যপুস্তক পড়া। তো শিখন প্রক্রিয়ার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর মানসিক, সামাজিক ও বৌদ্ধিক বিকাশ নিশ্চিত করা। এটি শিক্ষার্থীর দক্ষতা বৃদ্ধি করে এবং তাদের ভবিষ্যতের জন্য উপযুক্ত করে তোলে। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীর মেধার বিকাশ। অপশান খ, শিক্ষার্থীর মেধার বিকাশ। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে, ব্লুমের ট্যাক্সোনমি কয়টি স্তরে বিভক্ত? অপশান ক 3, অপশান খ 4, অপশান গ 5, অপশান ঘ 6। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ 6। অপশান ঘ 6। তো ব্লুমের ট্যাক্সিনমি হলো শিক্ষার্থীর জ্ঞানীয় দক্ষতার 6টি স্তর। শিক্ষার্থীর জ্ঞানীয় দক্ষতা 6টি স্তর। এক হচ্ছে স্মরণ, 2 বোঝা, 3 প্রয়োগ, 4 বিশ্লেষণ, 5 মূল্যায়ন এবং সৃষ্টি। 6 নম্বর হচ্ছে সৃষ্টি। এই স্তরগুলো শিক্ষার্থীর শেখার গভীরতাকে বৃদ্ধি করে। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে, কনস্ট্রাকটিভিজম তত্ত্বের প্রবক্তা কে? তো সঠিক উত্তরটি হবে পিয়াজে। কনস্ট্রাকটিভিজম তত্ত্বের প্রবক্তা হলেন পিয়াজে। তার মতে শিক্ষার্থীরা তাদের নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান তৈরি করে। এটি তাদের শেখার একটি সক্রিয় পদ্ধতি। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে, স্ক্যাফোল্ডিং বলতে কি বোঝায়? স্ক্যাফোল্ডিং বলতে কি বোঝায়? অপশান ক, শিক্ষক শিক্ষার্থীর সহযোগিতা। অপশান খ, পাঠ্যপুস্তকের ওপর নির্ভরতা। অপশান গ, নির্ধারিত পড়া। অপশান ঘ, শাস্তির মাধ্যমে শিখন। তো স্ক্যাফোল্ডিং হলো একটি পদ্ধতি যেখানে শিক্ষক শিক্ষার্থীদের ধাপে ধাপে সহায়তা প্রদান করেন যতক্ষণ না তারা তাদের নিজের সমস্যার সমাধান করতে সক্ষম হয়। এটি শিক্ষার্থীর আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তো সঠিক উত্তরটি হবে অপশান ক, শিক্ষক শিক্ষার্থীর সহযোগিতা। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, শিক্ষার মূল উপাদান কোনটি? শিক্ষার মূল উপাদান কোনটি? তো অপশান ক পাঠ্যপুস্তক, অপশান খ শিক্ষকের দক্ষতা, অপশান গ শেখার পরিবেশ, অপশান ঘ উপরোক্ত সকল। শিক্ষার জন্য পাঠ্যপুস্তক, শিক্ষকের দক্ষতা এবং শেখার পরিবেশ সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলো একসঙ্গে শিখন প্রক্রিয়াকে কার্যকর করে তোলে। তো সঠিক উত্তরটি হবে উপরোক্ত সকল। পরের প্রশ্নে চলে যাই। শিক্ষার্থীর মধ্যে উদ্দীপনা সৃষ্টি করতে কি গুরুত্বপূর্ণ?
অপশান ক ইতিবাচক প্রতিক্রিয়া, অপশান খ শাস্তি, অপশান গ পরীক্ষা নেওয়া, অপশান ঘ চাপ সৃষ্টি করা। এখানে সঠিক উত্তরটি হবে ইতিবাচক প্রতিক্রিয়া। ইতিবাচক প্রতিক্রিয়া শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়ায় এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি তাদের কার্যক্রমে সফল হতে উৎসাহিত করে। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে, পিয়াজের কগনিটিভ বিকাশ তত্ত্বে কয়টি স্তর আছে? অপশান ক দুটি, অপশান খ তিনটি, অপশান গ চারটি, অপশান ঘ পাঁচটি। পিয়াজের কগনিটিভ বিকাশ তত্ত্বে চারটি স্তর আছে। ১, সেন্সরি মোটর 0 থেকে 2 বছর। 2, প্রি অপারেশনাল 2 থেকে 7 বছর। 3, কংক্রিট অপারেশনাল, এখানে 7 থেকে 11 বছর পর্যন্ত ডেভেলপড হয়। আর ফর্মাল অপারেশনাল 11 বছর, 11 বছর বা তার বেশি বছর বয়সে। এই স্তরগুলো শিশুর মানসিক বিকাশ ব্যাখ্যা করে। তো সঠিক উত্তরটি হবে অপশান গ চারটি। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, ইন্ট্রিনসিক মোটিভেশন বলতে কি বোঝায়? অপশান ক শিক্ষকের নির্দেশনা, অপশান খ অভ্যন্তরীণ আগ্রহ, অপশান গ বাহ্যিক চাপ, অপশান ঘ প্রতিযোগিতার মনোভাব। তো সঠিক উত্তরটি হবে অভ্যন্তরীণ আগ্রহ। অভ্যন্তরীণ আগ্রহ। ইন্ট্রিনসিক মোটিভেশন হলো এমন একটি ধারণা যা শিক্ষার্থীর অভ্যন্তরীণ আগ্রহ বা কৌতূহল থেকে উদ্ভূত করে। এটি বাইরের চাপ বা পুরস্কারের উপর নির্ভরশীল নয়। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে, গঠনমূলক মূল্যায়নের উদ্দেশ্য কী? গঠনমূলক মূল্যায়নের উদ্দেশ্য কী? অপশান ক শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা, অপশান খ শিক্ষকের কাজের মূল্যায়ন, অপশান গ পরীক্ষার নম্বর প্রদান, অপশান ঘ পঠন পাঠনের মান বাড়ানো। তো এখানে গঠনমূলক মূল্যায়ন শিক্ষার্থীর শেখার প্রক্রিয়ায় দুর্বল দিকগুলোকে চিহ্নিত করে এবং তাদের উন্নতির জন্য সঠিক নির্দেশনা প্রদান করে। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা। অপশান ক শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে, জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট ধারণাটি কার? অপশান ক পেয়াজে, অপশান খ ব্রুনার, অপশান গ ভায়োগটস্কি, অপশান গ স্কিনার। তো সঠিক উত্তরটি হবে অপশান গ ভায়োগটস্কি। ভায়োগটস্কির মতে শিক্ষার্থীরা একা একটি কাজ করতে না পারলেও শিক্ষক বা সহপাঠীদের সাহায্যে তা করতে পারে। এই ধারণা হলো জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, 11 নম্বর প্রশ্নে চলে যায়, শিক্ষার্থী কেন্দ্রিক শিখন কি? অপশান ক যেখানে শিক্ষকের ভূমিকা বেশি, অপশান খ শিক্ষার্থীরা শেখার কেন্দ্রে থাকে, অপশান গ শিক্ষা শুধু পরীক্ষার প্রস্তুতি, অপশান ঘ পাঠ্যপুস্তক মুখস্থ করা। শিক্ষার্থী কেন্দ্রিক শিখন এমন একটা পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা শিক্ষার মূল অংশ এবং তাদের চাহিদা ও আগ্রহ অনুযায়ী শিক্ষাদান করা হয়। তো সঠিক উত্তরটি হবে যেখানে শিক্ষার্থীরা শেখার কেন্দ্রে থাকে। পরের প্রশ্নে চলে যায়। 12 নম্বর প্রশ্ন, বহুমাত্রিক বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবক্তা কে? এখানে সঠিক উত্তরটি হবে হাওয়ার্ড গার্ডনার। হাওয়ার্ড গার্ডনার বহুমাত্রিক বুদ্ধিমত্তা তত্ত্ব প্রবর্তন করেন, যেখানে বহুমাত্রিক বুদ্ধিমত্তার বিভিন্ন ধরন যেমন ভাষাগত, যৌক্তিক, গাণিতিক এবং শারীরিক কৌশলগত বর্ণনা করা হয়েছে। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্ন বলছে, শ্রেণীকক্ষে মূল্যায়নের উদ্দেশ্য কী? শ্রেণীকক্ষে মূল্যায়নের উদ্দেশ্য কী? অপশান ক, শিক্ষকের কাজ পর্যালোচনা করা। অপশান খ, শিক্ষার্থীর অগ্রগতি বোঝা। অপশান গ, শাস্তি প্রদান করা। অপশান ঘ, বিষয় শেখানো। তো মূল্যায়নের উদ্দেশ্য হলো শিক্ষার্থীর শেখার অগ্রগতি বোঝা এবং তাদের উন্নতির জন্য পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা। তো সঠিক উত্তরটি হবে অপশান খ, শিক্ষার্থীর অগ্রগতি বোঝা। কোঅপারেটিভ লার্নিং পদ্ধতি কী? অপশান ক, একক পাঠদান। অপশান খ, শিক্ষার্থীদের দলগত কাজ। অপশান গ, শুধুমাত্র মুখস্থ পড়া। অপশান ঘ, পরীক্ষামূলক কাজ। কোঅপারেটিভ লার্নিং হলো এমন একটা শিখন পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা দলগতভাবে কাজ করে, একে অপরের শেখার প্রক্রিয়াকে সাহায্য করে এবং নিজেদের দক্ষতা উন্নত করে। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীদের দলগত কাজ। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে, ভাষা শিক্ষার প্রথম ধাপ কি? এই প্রশ্নটা আগে আলোচনা করেছি। ভাষা শিক্ষার প্রথম ধাপ কি? সঠিক উত্তরটি হবে শোনা ও বলা। শোনা ও বলা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে, 16 নম্বর প্রশ্ন, ডায়াগনস্টিক টেস্টের প্রধান উদ্দেশ্য কী? অপশান ক, শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা। অপশান খ, শিক্ষকের দক্ষতা যাচাই। অপশান গ, পঠন দক্ষতা বাড়ানো। অপশান ঘ, পরীক্ষার নম্বর প্রদান। ডায়াগনস্টিক টেস্টের মাধ্যমে শিক্ষার্থীর শেখার প্রক্রিয়া সমস্যাগুলোকে চিহ্নিত করা হয়। এটি শিক্ষার্থীর দুর্বল দিকগুলো বুঝতে সাহায্য করে এবং সেই অনুযায়ী শিখন পদ্ধতি উন্নত করা হয়। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিত করা। 17 নম্বর প্রশ্ন, শিশুর শেখার ক্ষমতা কী দ্বারা প্রভাবিত হয়? অপশান ক, জিনগত বৈশিষ্ট্য। অপশান খ, পারিপার্শ্বিক পরিবেশ। অপশান গ, শিক্ষক। অপশান ঘ, উপরোক্ত সকল। তো শিশু শেখার ক্ষমতা জিনগত বৈশিষ্ট্য, পারিপার্শ্বিক পরিবেশ এবং শিক্ষকের দ্বারা প্রভাবিত হয়। এই তিনটি উপাদান মিলিতভাবে শিশুর মানসিক এবং সামাজিক বিকাশে ভূমিকা রাখে। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ, উপরোক্ত সকল। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে, শ্রেণীকক্ষে যোগাযোগের প্রধান উপাদান কি? অপশান ক, স্পষ্টতা। অপশান খ, কঠোর নিয়ম। অপশান গ, প্রশ্নের সংখ্যা। অপশান ঘ, শিক্ষার্থীর শাস্তি। শ্রেণীকক্ষে কার্যকর যোগাযোগের জন্য বিষয়বস্তু স্পষ্টভাবে উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পষ্টতা শিক্ষার্থীর শেখার প্রক্রিয়াকে সহজ এবং মজবুত করে। তো সঠিক উত্তরটি হবে স্পষ্টতা। পরের প্রশ্নে চলে যাই। 19 নম্বর প্রশ্ন, শিক্ষায় ইনক্লুসিভ এডুকেশন বলতে কি বোঝায়?
শিক্ষায় ইনক্লুসিভ এডুকেশন কি? পরের প্রশ্নে বলছে শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার কিভাবে সহায়ক? শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার কিভাবে সহায়ক? অপশান ক, শিক্ষকের কাজ কমিয়ে দেয়। অপশান খ, শিক্ষার্থীর শেখার আগ্রহ বাড়ায়। অপশান গ, শুধু পাঠ্যপুস্তকের বিকল্প। অপশান ঘ, পরীক্ষার সময় সঠিক উত্তর প্রদান। তো প্রযুক্তি শিক্ষাকে আকর্ষণীয় ও কার্যকর করে তোলে। উদাহরণস্বরূপ অডিও ভিজুয়াল সরঞ্জাম ব্যবহার করলে শিক্ষার্থীদের সহজে বিষয়বস্তু বুঝতে পারে এবং তাদের শেখার আগ্রহ বাড়ে। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়ে। 21 নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনার দক্ষতা কিভাবে বাড়ানো যায়? অপশান ক, সমস্যাভিত্তিক শেখা। অপশান খ, নিয়মিত অনুশীলন। অপশান গ, শাস্তি প্রদান। অপশান ঘ, শুধু মুখস্থ করা। তো সঠিক উত্তরটি হবে সমস্যাভিত্তিক শেখা। সমস্যাভিত্তিক শেখা। সমালোচনামূলক চিন্তাভাবনা বিকাশে শিক্ষার্থীর বাস্তব জীবনের সমস্যার সমাধানে কাজ করতে দেওয়া উচিত। এটি তাদের চিন্তা ও বিশ্লেষণ করার ক্ষমতা বৃদ্ধি করে। পরের প্রশ্নে চলে যাই, ভাষায় ট্রান্সলোকেশন মেথড কি? অপশান ক, সরাসরি শিখন। অপশান খ, অনুবাদের মাধ্যমে শেখা। অপশান গ, গ্রামার শেখানো। অপশান ঘ, কথোপকথন শেখা। তো ট্রান্সলেশন মেথডের মাধ্যমে শিক্ষার্থীরা একটি ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করতে শেখে। এটি ভাষাগত জ্ঞান বৃদ্ধির জন্য কার্যকর। তো সঠিক উত্তরটি হবে অনুবাদের মাধ্যমে শেখা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে স্টুডেন্ট সেন্টার্ড অ্যাপ্রোচ এর প্রধান বৈশিষ্ট্য কী? অপশান ক, শিক্ষক নির্ভর শিক্ষা। অপশান খ, শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী শিক্ষা। অপশান গ, পাঠ্যপুস্তকের ওপর নির্ভরশীলতা, পরীক্ষার প্রস্তুতি। তো সঠিক উত্তরটি হবে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী শিক্ষা। অপশান খ, শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী শিক্ষা। স্টুডেন্ট সেন্টার্ড অ্যাপ্রোচ শিক্ষার্থীর প্রয়োজন ও আগ্রহকে প্রাধান্য দেয়। এটি শেখার প্রক্রিয়াকে আরও ব্যক্তিকেন্দ্রিক ও কার্যকর করে তোলে। পরের প্রশ্নে চলে যাই, শ্রেণীকক্ষে সময় ব্যবস্থাপনার গুরুত্ব কী? অপশান ক, সময় বাঁচানো। অপশান খ, বিষয় সম্পন্ন করা। অপশান গ, শিক্ষার্থীর শেখার সুযোগ বাড়ানো। অপশান ঘ, সকল উত্তর। তো শ্রেণীকক্ষে সময় ব্যবস্থাপনা শেখার পরিবেশ উন্নত করে। এটি শিক্ষার্থীদের শেখার সুযোগ বাড়ায় এবং শিক্ষকের পাঠ পরিকল্পনা সম্পন্ন করতে সাহায্য করে। তো সঠিক উত্তরটি হবে উপরোক্ত সকল। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে শিক্ষকের মূল দায়িত্ব কী? আমাদের কোশ্চেন অফ the day, শিক্ষকের মূল দায়িত্ব কী? অপশান ক, পরীক্ষার প্রশ্ন তৈরি করা। অপশান খ, শাস্তি প্রদান করা। অপশান গ, শেখার পরিবেশ তৈরি করা। অপশান ঘ, পঠন দক্ষতা উন্নয়ন। তো শিক্ষকের মূল দায়িত্ব শিক্ষার্থীর জন্য একটি সৃজনশীল ও ইতিবাচক শেখার পরিবেশ তৈরি করা, যা তাদের শিখতে উৎসাহিত করে। সঠিক উত্তরটি হবে অপশান গ, শেখার পরিবেশ তৈরি করা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর উপায় কী? শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর উপায় কী? অপশান ক গল্প বলা, অপশান খ ছবি আঁকা, অপশান গ ভূমিকা পালন, অপশান গ উপরোক্ত সকল। গল্প বলা, ছবি আঁকা এবং ভূমিকা পালন শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর জন্য কার্যকর পদ্ধতি। এটি তাদের সৃজনশীলতা বৃদ্ধি করে। সঠিক উত্তরটি হবে অপশান ঘ উপরোক্ত সকল। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে গঠনমূলক শিখন কি? অপশান ক শিক্ষার্থীদের শিখতে সহায়ক পরিবেশ প্রদান করা, অপশান খ শিক্ষার্থীদের কাজের ওপর নজরদারি, অপশান গ শিক্ষার্থীদের ওপর শাস্তি প্রদান, অপশান ঘ শুধু পরীক্ষামূলক কাজ। গঠনমূলক শিখন হলো শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখার সুযোগ তৈরি করা। এটি শিক্ষার্থীদের নিজস্ব চিন্তাভাবনা ও দক্ষতা বিকাশে সহায়ক। তো সঠিক উত্তরটি হবে অপশান ক শিক্ষার্থীদের শিখতে সহায়ক পরিবেশ প্রদান করা। শ্রেণীকক্ষে একটি ভালো পরিবেশ তৈরি করার জন্য কি গুরুত্বপূর্ণ? অপশান ক কঠোর নিয়ম, অপশান খ সক্রিয় অংশগ্রহণ, অপশান গ নীরবতা, অপশান ঘ শাস্তি। তো শ্রেণীকক্ষে সক্রিয় অংশগ্রহণ শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহতা বৃদ্ধি করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। তো সঠিক উত্তরটি হবে অপশান খ সক্রিয় অংশগ্রহণ। পরের প্রশ্নে চলে যাই, 19 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন। পরের প্রশ্নে চলে যায়, শিক্ষার্থীদের শেখার আগ্রহ বৃদ্ধি করতে কি কার্যকর? অপশান ক প্রতিযোগিতা সৃষ্টি করা, অপশান খ ইতিবাচক প্রতিক্রিয়া প্রদান, অপশান গ শুধুমাত্র নম্বর প্রদান, অপশান ঘ কঠোর পরিশ্রম। তো ইতিবাচক প্রক্রিয়া শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ বাড়ায় এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। সঠিক উত্তরটি হবে অপশান খ ইতিবাচক প্রতিক্রিয়া প্রদান। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন বলছে শিক্ষায় ব্লেন্ডেড লার্নিং কি? অপশান ক শুধুমাত্র অনলাইন ক্লাস, অপশান খ শুধুমাত্র অফলাইন ক্লাস, অপশান গ অনলাইন এবং অফলাইন শিক্ষার মিশ্রণ, অপশান ঘ group studies. Blended learning offline এবং অনলাইন শিক্ষার সমন্বয়। এটি শিক্ষার মান উন্নত করে এবং শিক্ষার্থীদের শেখার সুযোগ বাড়ায়। তো সঠিক উত্তরটি হবে অফলাইন এবং অনলাইন শিক্ষার মিশ্রণ। এই ছিল পেডাগোগি 2 নম্বর সেটের 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের বিশ্লেষণ সহ উত্তর। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। আর কোনো বিষয় নিয়ে ভিডিও চাইলে সেটিও কমেন্টে জানাতে পারেন। আর এই কিউআর কোডটিকে স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে আমাদের এই হাই কোয়ালিটি পিডিএফটি পেয়ে যাবেন। এছাড়া ডেসক্রিপশান বক্স থেকেও আমাদের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পরীক্ষা সবার সাফল্য কামনা করি। ধন্যবাদ।